চট্টগ্রামের আত দেখা সবচেয়ে সুন্দর তার্কিশ রেস্টুরেন্ট, এত কম দামে এত মজার মজার প্লেটার ট্রাই করি ব্যাক কিছু শেয়ার করগুম আজিয়ার ব্লগত। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন সুন্দর গো ব্লগ শেয়ার করগুম। আজ আমি চলে এসেছি চট্টগ্রামের সবচেয়ে সুন্দর তার্কিশ রেস্টুরেন্ট লেজেটলি। আই এখন আফসোস করি এতদিন কিনলে এই সুন্দর রেস্টুরেন্ট I no I. শুরুতে আমার লোকেশন একটু হয়ে দি। এই সুন্দর রেস্টুরেন্টের লোকেশন হইদে জিসির মোড়, আরো যদি সহজ করে হইতাম যায় ইউনেস্কো ঠিক অপোজিটে। ওনারা আইলি দেখিবেন লেজেটলি, নাম যেরকম ইউনিক, এটা রেস্টুরেন্ট অনেক খুবই খুবই ইউনিক, এত বেশি সুন্দর। যেহেতু এখান তার্কিশ রেস্টুরেন্ট, পুরো তার্কিশ থিমে গড়া, প্রত্যেকটা কর্নার এত বেশি সুন্দর। যারা ছবি বা ভিডিও করতে পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টের অবশ্যই অবশ্যই ভিজিট করিবেন। যারা তার্কিশ বা অ্যারাবিয়ান টাইপের হানা ফিনা পছন্দ করেন তারা এই রেস্টুরেন্ট হইতে পারে বেস্ট একটা অপশন। হানা ফিনের প্রসঙ্গত ফরায় আগে পুরো রেস্টুরেন্টের অনেক একটু ঘুরে ঘুরে দেখায়। তার্কিশ রেস্টুরেন্ট এক কর্নারত খুবই সুন্দর একখান প্লে জোন আছে বাচ্চা খেলাধুলা করিবার লাই। ছোট বাচ্চার মা যারা আছেন তারা তো আসলে হওয়ার টেনশন করা পড়তো না, এরা ওনারা হানা খাইবেন আনন্দি বাচ্চা খেলিব। আর এত বেশি সুন্দর রেস্টুরেন্ট ইয়ান যদি ভিডিও বা ছবি নতুলি তুলি কেন হয় চাই হন তো আয় সুন্দর করে কিছু ভিডিও বা ছবি টবি তুললি। আইন দি মেনু কার্ডটান সাইড কি কি হানা ফিনা আছে, ইতারা মেনু কার্ডত জিয়েন দেইলাম হানা ফিনার দামও খুবই রিজনেবল। অলরেডি কিন্তু আই হানা অর্ডার গড়ি ফেলাই আর হানা চলিয়ে এসছি। আজ আসলে আমি মূলত এসছি দি লেজেটলি নতুন তিনটান প্লেটার লঞ্চ করছি, ওই প্লেটারে গিনি ট্রাই করি পেলাই। প্রথমে ওনারা যে প্লেটার গো দেখায় ইবের নাম হইতে চিকেন পিলাপ, দাম হইতে মাত্র চারশো পঁচিশ। ইব হইতে বিফ পিলাপ, দাম হইতে মাত্র চারশো পঁচানব্বই। ইব হইতে শীষ পিলাপ, দাম হইতে মাত্র চারশো পঞ্চান্ন টিয়া। প্রত্যেক প্লেটার ওয়ারে ডেজার্ট পাইবেন, ওয়ার থাইবো ড্রিঙ্কস, ডেজার্টের মধ্যে আছে মাহালাবিয়া, ড্রিঙ্কসের মধ্যে থাইবো আইস লেমন টি। এত সুন্দর একখান তার্কিশ রেস্টুরেন্ট আয়ের যদি এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস যদি প্লেটার ফোন তাহলে আর কি লাগে হন। চিকেন পিলাপ আর শিশ পিলার মধ্যে রাইস পাই যাবেন যদি খাপসা রাইস, আর বিফ পিলারের মধ্যে পাবেন দে পোলাও রাইস। আর রাইস ইনো খুবই খুবই মজা, স্পেশাল আতে চিকেন পিলাপ আর শিশ পিলাপ এত বেশি মজা লাগে এই যে ফোন তো মুকুট লাগিতে কি। এই প্লেটার এগিন অ্যাভেলেবল থাইব দে দুপুর একটা তুন বিকাল পাঁচটা পর্যন্ত। যারা যারা এই হানাই ট্রাই করতে চাইতে লাগুন অনাতে একটা তুন পাঁচটার ভিতরে এম পড়িব, যেহেতু এবার লাঞ্চ মেনু যার হারণ ইবে লাঞ্চ টাইমতে পাবেন। আরো কিছু যদি আমার ডিটেলস জানতে চান আর ভিডিওর ক্যাপশনে যে পেজ মেনশন করা থাকবো, ওনারা চাইলে পেজত নক করিতে পারেন। বিফ ফিলাবনে যে বিফ ইবে এত বেশি সফট আছে একদম দর ওরা সিরি সিরি চলে হানা এগিন এত অল্প মশলা দি গড়া হ্যাঁ তো খুবই ভালো লাগে। যারা বেশি তেল মশলা হ্যান না পারেন তারা চাইলে এই তার্কিশ হানা এগিন ট্রাই করতে পারেন। আর ডেজার হতা কি হই ও মুকুট দরওয়ারে একদম পুরো মেল্ট হয়ে যার এত বেশি মজা আছিল। ড্রিঙ্কস ইবা আছিল একদম রিফ্রেশিং, হানা হওয়ার পর একদম পুরো হজম হয়ে গই। যারা কিছু ইউনিক টাইপের হানা ট্রাই করতে চাইতে লাগুন তারা অবশ্যই লেজেটলি ভিজিট করবেন। আজ ব্লগে ব্যান্ডায় শেষ করে দিন। অনার বেগম ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।